আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুরগি মাংস, দেশি মুরগি। আমি সব কিছু পরিষ্কার করে নিলাম, শুধু আমি মুরগি মাংসটা আপনাদেরকে শেয়ার করব। আজকে রান্নাটা প্যান বসাইছি, এখন তেল তুল দিয়ে দিচ্ছি। আর রান্নাটা করব যে শুধু মুরগিটা। তো প্যান বসালাম, তেলগুলো দিয়ে দিচ্ছি। আমি রান্না ভালো লাগতেছে না, তাই আজকে মুরগির মাংস রান্না করলাম। মুরগির মাংস শুধু একটাই, আর একটা হাত দিয়ে লাউ, লাউটা তো সবসময় দেখাচ্ছি, মুরগিটা দেখাচ্ছি। এটা ব্যাচেলারদের জন্য, যারা বাইরে আছো তাদের জন্য দেখতে পারো, এইভাবে তাড়াতাড়ি রান্না করতে পারবা। আমি একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, আমি লং এলাচ দারচিনি দিয়ে দিলাম। এটার সাথে একসাথে একটু উল্টো পাল্টো করে দেবো, একটু আলতো আলতো করে নেড়ে দিচ্ছি এটা, আলতো আলতো করে উল্টো পাল্টো দেবো। সো এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেশি করে পেঁয়াজটা দিলে ভালো হয় আর কি, একটু বাদামি কালার হওয়ার জন্য। এটা ততক্ষণ আমি এটা পেঁয়াজটা ভেজে নেব, তেলে ভেজে নিচ্ছি আর কি। এখন আমি এটা আলতো হাতে নেড়ে উল্টো পাল্টো করে এখন লবণটা দিচ্ছি একটু নরম হওয়ার জন্য। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, একটু কমাই দিলাম আর কি, যদি বেশি হয় লবণটা খাওয়া যায় না। আমি ডাক্তারে তো মানা করে দিয়েছে আমাদেরকে একটু লবণ কম খাওয়ার জন্য, আমরা লবণটা খেতে পারি না, লবণ একটু কমাই দিই প্রথমে। আর এদিকে আমি হলুদ মরিচ, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়ো এগুলি আমি একটু একসাথে মিক্স করে নিচ্ছি এখানে দেওয়ার জন্য। তা আমি এটা পানি দিয়ে মিক্স করে নেব। পানিটা দিয়ে একটু একটু হালকা গরম পানি দিয়ে আমি এটা মিশ্রণ করে নিচ্ছি আর কি। ওটা দিলে একটু মরিচটা লেগে যাবে না। তো এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম, বড় চামচে 2 চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি এটা একসাথে একটু আর একটু উল্টো পাল্টা করে দিচ্ছি। আমার এই পেঁয়াজ কুচিটা দেখছেন একটু বাদামি কালার হয়ে গেল। বাদামি কালার করে নিচ্ছে যে এটা একটু স্মেল বের হয়, তার জন্য মাংসের সাথে রান্না করলে এটা মুরগির সাথে অনেক ইয়ে হয়।
তারপর আপনারা এভাবে রান্না করে দেখবেন, আমার রান্নাগুলো কেমন হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন। মন মানসিক একদম ভালো না সবার, এই তো দেখতে পাচ্ছেন। এখন আমি যেটা মিক্স করে সেটা ঢেলে দিলাম। আর আমাদের এখনো পরিবারের সবাই অসুস্থ, আমারও অসুস্থ, আমার হাজব্যান্ডের অসুস্থ, দোয়া করবেন। এই যে ঠান্ডাটা লেগেছে, ওর ঠান্ডা, ভীষণ ঠান্ডা লেগেছে, তাই একটু আমরা চিন্তায় আছি। আর বাচ্চারও ঠান্ডা লেগেছে, ছেলের, কি বলবো, সবার এখন গায়ে জ্বর। রান্নার এত ভালো লাগতেছে না, তাই আমি কি করব, একটাই রান্না করে ফেলতেছি। আমি বলছি একটাই আমি ব্লগটা দেখাবো, তাহলে এগুলো ব্লগ মাঝে মধ্যে আমার ভালো লাগে না, শরীর অসুস্থতা লাগলে, প্রেশার বাড়লে আমি রান্না করতে পারি না। তাই এখন আমি এই মাংসটা রান্না করতেছি। এখন আমার মরিচটা কষানো গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার এসেছে, স্মেল বেরোচ্ছে এটা থেকে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে এটা। এভাবে রান্না করলে আসলে এটা দেখা যায় অনেক স্বাদ হয় মাংসটা। আরও দেশি মুরগি এটা, লাল মুরগি ডিমের, এটা একটু রান্না করতে হলে একটু মরিচ মশলা একটু ভালো করে কষাতে হয়, যেন স্মেলটা ভালো লাগে। মরিচ মশলা যদি মাংসের ভিতরে ঢুকে তাহলে এটা স্বাদটা অনেক মজা হয়। দিয়ে দিলাম আমি এখন টমেটো, এটা একসাথে কষাই নেব। এখন আর টমেটোগুলো অনেক শক্ত থাকে, এটা ভালো করে গলে না, তাই জন্য আমি মাংসটার সাথে এটা কষাই ফেলতেছি। সো আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন, আপনারাও রান্না করে বেশ কম সবাই, কিন্তু আমি এভাবে রান্না করলে আমার ঘরে অনেক ভাত খেতে চায় বাচ্চারা, পেট ভরে বলে যে আরও ভাত খেতে ইচ্ছে করে, তোমার হাতে এত মজা হয়, এত স্বাদ হয় মাংসগুলি, যে কোনো রান্না। এটা আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, নামানোর আগে গরম মশলাটা দিয়ে দেবো। এটাও কষাই ফেললে ঘরে একটা ঘ্রাণ বের হয়। এতে কষানোর যখন হয় এটা মাংসের ঘ্রাণটা গোটা ঘরে হয়ে যায়। আসলে গোটা মশলা দিয়ে রান্নাটা আসলে অনেক স্বাদ, তাই আমি সব কিছুতে গোটা মশলা আগে দিই, তারপরে পরিমাণ মতো মশলা দিয়ে দিই। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। মাংসটা হওয়ার জন্য অপেক্ষা করব। তো এখন আমি এটা ঢাকনি দিয়ে দেবো। এই তো দেখতে পাচ্ছেন 10 মিনিট পর আমি আসছি, আমার মাংসটা হয়ে আসতেছে। এখন আবার রেস্ট দেবো 10 মিনিট, 5 মিনিট নিয়ে এটা দেখতে থাকেন। হ্যাঁ, আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি।
ধনিয়া পাতাটা দিয়ে দিলে একটু উপরে একটু ভালো হয়, ভালো লাগে আর কি। এখন শেষ। কেমন হয়েছে আপনারা জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে দিবেন।